আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন রাস্তায় ট্রাক চলছে। এই রাস্তার পাশেই সামনেই ওই জমিটি, এই সেই জমি। এখানে অনেক পরিমাণ জমি আছে, আপনারা চাইলে এখান থেকে নিজের পছন্দ মতো ক্রয় করতে পারবেন। আর সামনেই বাড়িটির সামনেই একটি গার্মেন্টস এবং একটি জুতা কোম্পানি এফএক্স ফুটওয়্যার। তো এই জমিটি বিক্রয় করা হবে। খুবই সুন্দর, তিরিশ ফিট রাস্তার পাশেই জমিটি অবস্থিত। দেখতেই পেলেন সরাসরি ট্রাক যাতায়াত করছে। তো যারা চাচ্ছেন এরকম জমির পাশে ট্রাক নিয়ে আসার জন্য তারা এই জমিটি দেখতে পারেন। তো এই জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, শফিপুর বিশ্বাসপাড়া। আর এই রাস্তাটি সরাসরি চলে গিয়েছে চন্দ্রা পল্লী বিদ্যুৎ। আর ওই হচ্ছে সেই জমিটি, খুবই সুন্দর রাস্তা পজিশনে একটি জমি। আর হাতের ডান পাশেই যে সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিল্ডিংয়ের সামনেই সেই এফএক্স ফুটওয়্যার লিমিটেড। তো এখানে প্রতি শতক জমির মূল্য মাত্র নয় লক্ষ টাকা। আর ওই হচ্ছে সেই এফএক্স ফুটওয়্যার লিমিটেড, খুব বেশি দূরে নয়। তো যাদের জমিটি পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন অতি শীঘ্রই, কারণ এরকম সুন্দর আকর্ষণীয় জমি থাকে না। আমি এখন ভালোভাবে দেখাচ্ছি সেই অ্যাপেক্স ফুটওয়্যার, এই সেই জুতা কোম্পানিটি।